দিনে তিন কেজি চালের ভাত, এক একবারে পনেরোটা রুটি, একশো তিরিশ কেজি ওজনের ছেলের খোরাকি জোগাতে হিমশিম খাচ্ছে বাবা। ষোলো বছর বয়সে জিশানের ওজন ছাড়িয়েছে একশো তিরিশ কেজি, আর সেই ছেলের খাবার জোগাতেই হিমশিম খাচ্ছে বাবা মা। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার অন্তর্গত কাবিলপুর পঞ্চায়েতের মথুরাপুর গ্রাম। সেখানেই দুই ছেলে এক মেয়েকে নিয়ে বাস করেন পেশায় কাঠকলের শ্রমিক মুনশাদ আলী। তবে ছেলের জন্য পাঁচ বেলার খাওয়ার জোগানোই এখন সব থেকে বড় চিন্তা মুনশাদের। মাত্র ষোলো বছর বয়সে তার ওজন একশো তিরিশ কেজি ছাড়িয়ে গিয়েছে। বর্তমানে কাবিলপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র জিশান পাঁচ বেলা যে পরিমাণ খাবার খায় তা দেখে গ্রামের অনেক লোক আড়ালে আবডালে জিশানকে আধমন কৈলাস বলে ডাকেন। দু হাজার নয় সালে জন্ম মুনশাদের ছোট ছেলে জিশানের। তার বড় ছেলে এবং মেয়ে স্বাভাবিক হলেও ওজনে ছোটবেলা থেকেই কিছুটা অস্বাভাবিকত্ব ছিল জিশানের। বয়স যত বেড়েছে জিশানের ওজন তত বেড়েছে। আর্থিক কারণে মুনশাদের পক্ষে জিশানকে বড় কোনো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর সামর্থ্য হয়নি। গ্রামে হাতের কাছে ছোটখাটো যে সমস্ত ডাক্তার পেয়েছেন তাদের কাছে দু একবার জিশানকে নিয়ে গিয়েছিলেন। খাওয়া কমানো, নিয়মিত ব্যায়াম এবং হাঁটার কথা বলে জিশানের রোগ নিরাময়ের জন্য তার বাবা মাকে পরামর্শ দিয়েছেন ডাক্তাররা। কিন্তু সেই পরামর্শে জিশানের ওজন কমার পরিবর্তে দিন দিন তা বেড়ে চলেছে। মুনশাদ আলী বলেন, আমার বড় ছেলে গ্র্যাজুয়েশন করার পর বাড়িতেই বসে রয়েছে। একমাত্র মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। আমি গ্রামের একটি কাঠ মিলে দিনমজুরের কাজ করি। এই উপার্জনের টাকা ছেলের জন্য খাবার জোগাড় করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তিনি বলেন, আমার ছোট ছেলে জিশানের জন্য প্রত্যেক দিন আড়াই থেকে তিন কেজি চালের ভাত করতে হয়। এর পাশাপাশি তরকারি, ডাল, মাছ, মাংস, ডিম প্রায় সবকিছুই রোজ তাকে দিতে হয়। রুটি খেতে খুব একটা ভালো না বাসলেও একেবারে দশ থেকে পনেরোটা রুটি খেয়ে ফেলতে পারে জিশান। ছেলের প্রিয় খাবার কি, এই প্রশ্ন মুনশাদের কাছে রাখা হলে তিনি বলেন, আমার ছেলে বিরিয়ানি, ফ্রাইড রাইস খেতে ভালোবাসে।